আজকেই বাড়িতে যা বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। বউ হয়তো বা চমকে উঠবে, কারে সালাম দিলা? তখন বলবেন শেপালি তোরই দিলাম। তখন বলতে পারে আজকে বার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। কারণ বউ আপনার আমার গোপন তথ্য সব জানে। কথা কন ঠিক কি না? বাড়িতে প্রবেশ করব, স্ত্রীকে সালাম দেওয়া দরকার আছে না নাই? বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না। যুবক আওয়াজ দিলে ভালো করে দিবা। তোমরা যে যুবক, আমার তো সন্দেহ হয়, একটু অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল আলোচনা আমার মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব। কারণ যুবকদের জন্য স্পেশাল কিছু আলোচনা বলার দরকার আছে না নাই? যুবক, তোমাদের মনের দুঃখকে আমি ভালো বুঝি, একটু অপেক্ষা করো, পরে বলবো ইনশাল্লাহ। তোমাদের আলোচনা হয়তো 1 ঘন্টা 22 মিনিট পরে শুরু হবে। কথা কয় না। মা বোন যারা বসে আছেন, মা আপনারা নিরাশ হবেন না, মনে করেন না হুজুর মনে আমাদেরকে ভুলে গেছেন না। আপনাদের ওয়াজ যদি না করা হয় তাহলে তো ওয়াজই সাটবি না। হ্যাঁ, আপনাদেরকেও হালকা সাইজ করা হবে। কথা কন ঠিক না? ভালো মা বোনদের ওয়াজ ভালো, কিন্তু যারা একটু দুষ্টমি করে ওদেরকে সাইজ বানানোর জন্য স্পেশাল কিছু আলোচনা আছে। কথা কন ঠিক না? একটু অপেক্ষা করেন, মা বোনদের আলোচনা হয়তো 1 ঘন্টা 42 মিনিট পরে শুরু হবে। কথা কন ঠিক কিনা? খালি একটু অপেক্ষা করেন, শুরু করি, আলোচনাটা সামনের দিকে নিয়ে যায়, আটঘাট বেঁধে নেই, তারপরে কথা হবে ইনশা। চলেন ভাইয়েরা আমার, সামনের দিকে যাই। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। আমার ভাইয়েরা, বাড়িতে যখন প্রবেশ করবেন বিবিকে সালাম দিবেন। সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে সমাধান আছে। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। কথা বলে ঠিক না? আর আমাদের ব্যবহার ভালো না, ঘরের দরজা ডাক দেয়, রে রুবেলের মাবে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া তোর পিঠের ওপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। সব গরম বাড়ির দরজায় যায়। কথা কন ঠিক না? আগে ব্যবহার ভালো হওয়া লাগবে। অনেকে বলে হুজুর সালাম দিদিকে শরম লাগে। আমি তখন বললাম বিয়ে করছো? কি কন হুজুর, 3 সন্তানের বাপ আমি। আমি তখন বললাম বিয়ে করলে বউয়ের বাচ্চা হয়ে গেল, শরম লাগে না, সালাম দিদিকে শরম লাগে। ওটা শরম না শয়তানি? এ জোরে বলেন, শরম না শয়তানি? আজকেই বাড়িতে যা বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। বউ হয়তো বা চমকে উঠবে, কারে সালাম দিলা? তখন বলবেন শেপালি তোরই দিলাম। তখন বলতে পারে আজকে বার কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। কারণ বউ আপনার আমার গোপন তথ্য সব জানে। কথা কন ঠিক কি না? 2-4 দিন সালাম দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। ঘরে ঢুকে স্বামীও সালাম দেয় না, বউও দেয় না, দুইজনে বোবা।
মুসলমান ঘরে ঢুকতে হলে বউ সালাম দিয়ে ঢুকবেন। সূরা নূরের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, একজন মুসলমান আর এক মুসলমানের গৃহে যখন প্রবেশ করবে, ওই গৃহবাসীর অনুমতি না নিয়া, সালাম না দিয়া কারো বাড়িতে প্রবেশ করা যাবে না। কথা বলে ঢেকেরা। আর আপনি রুবেল রুবেল বাদশা বাদশা কয়ে বাড়ির ভিতর ঢুকে গেলেন, বাদশার বউয়ের ওড়না ঠিক নাই, ওর বোন কি করতেছে, ওর মা কি করতেছে, এক চোখে সিসি ক্যামেরার মতো সব দেখা শেষ। কথা কয় না গো। মুসলমান আর এক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিতে হবে, তাদেরকে সালাম দিতে হবে। সালাম দিয়া অনুমতি নিয়ে বাড়িতে ঢোকালেন। কয়জনে আমল করেন বলেন? বলেন। আমি যদি বলি ঘর থেকে বের হওয়ার একটা দোয়া আছে, কোন পা আগে দিয়ে বের হওয়া লাগে? বাড়ি থেকে যখন বের হন কোন পা আগে দেয়া লাগে? ডান পা না? দেখেন কি দোয়া পড়া লাগে বলেন, বলেন বলেন। বাড়ি থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে একটা দোয়া পাঠ করা লাগে, কি দোয়া বলেন? এই যে ওই উনি আমল করে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বলে যদি ঘর থেকে বের হন, সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। ঘরে যখন প্রবেশ করবেন তখন বউ বাচ্চাকে সালাম দিয়ে ডান পা দিয়ে ঢুকবেন। বের হওয়ার সময় বাম পা, ঢোকার সময় ডান পা। কি এগুলো শুনবে গেলে কয় না হুজুর টেকা দিয়ে নিয়ে এসেছি, এলে ওয়াজ হলো। ও আমলের ওয়াজ শুনবেন না কি মাহফিল দিতেছেন কি ঝাঁকা নাকা করার জন্য? একটু অপেক্ষা করেন, পরে সাইজ করব। ঘর থেকে যখন শুরু করছি ঘরের ভিতরেও সব ঠিক করব। কথা কন ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে বাড়িতে যা বউকে সালাম দেবেন ইনশাআল্লাহ। যদি বউকে সালাম দেওয়ার পরে লোকজন না থাকে, বউয়ের হাতটা ধরে মুসাফা, কার হাত? শরম পাচ্ছে। বউয়ের হাত ধরে মুসাফা, এ যুবক, এ কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ি ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। আপনাদের দাম্পত্য জীবনে যদি সুখ আর শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত আমল করা লাগবে। জোরে বলেন কয়টি? আর জোরে। এ জোরে হলো না। চারটি সুন্নত। ওই যে স্লোগান শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী?
নানান সমস্যায় ভুগছেন, ওই সমস্যা না। আমার কাছে যেটা আছে সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হবে না, ঝুট ঝামেলা হবে না, শান্তি। আপনার বউ ভালো ব্যবহার করবে, আপনি ভালো ব্যবহার করবেন। চারটা সুন্নত পরিবারে আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। আল্লাহু আকবার বলেন। মাত্র নবীজির কয়টি সুন্নত আমি কি এখনই বলবো? তাহলে তো আলোচনা এলোমেলো হয়ে যাবে, ওটা শেষের দিকে মনে করায় দেবে। আমার ভাইয়েরা সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মন খারাপ করছেন, এই চারটা সুন্নত ঘরে আমল করবেন আপনারা। কারা কারা শোনার আগ্রহ আছে একটু হাত তোলেন তো দেখি। তার মানে এই রোগে আমরা আক্রান্ত নাকি? ঠিক আছে, এই আমলের কথা আমি বলবো, আমলের কথা, ঠিক আছে তো ইনশাল্লাহ। জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না, আমার আল্লাহ জালেমদেরকে পছন্দ করে না। জালেমদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দান করবে না। তাহলে জুলুম কখনো চিরস্থায়ী হয় না। জালেমেরা হবে পরাজিত আর মাজলুমেরা হবে বিজয়। সুবহানাল্লাহ বলেন। আমরা মাজলুম ছিলাম, আল্লাহ বিজয় দিয়েছে, এজন্য আমরা খুশি না বেজা? কিন্তু আমরা যেন কারো প্রতি জুলুম করে জালেম না হই। কথা কয় না, কথা বোঝা যায় ভাইয়েরা আমার? এই জন্য যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে 2000-এরও বেশি মানুষ স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, ও বাংলার মুসলমান, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে আর একবার যদি রক্ত দিতে হয়, যদি কখনো ডাক আসে, প্রয়োজনে সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, বিবির কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহে তাকবীর। খালি আলেম হলে হবে না, বক্তা হলে হবে না, একজন ভালো মানুষ যেন হয়, নাকি বলেন? আল্লাহ যেন কবুল করেন। ওর নাম আবু বকর সিদ্দিক। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। চলুন আমরা আলোচনা শুরু করি। জবান ছেড়ে সবাই মহাব্বতে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব আল্লাহর নাম নিয়ে। জোরে বলেন কার নিয়ম নিয়ে? জোরে বলেন কার নাম নিয়ে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। শানে নজুল আলোচনা করলে 50% আলোচনা আপনারা বুঝে ফেলে দেবেন। তাহলে বিশ্বনবীজির ওপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করেছেন, সে নাজিলের সময়কালটা কেমন ছিল, প্রেক্ষাপটটা কেমন ছিল, একটু বলার দরকার আছে না নাই? আমি কি বলবো? রাগ করবেন না তো ইনশাআল্লাহ। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকায়া দেখি নবীজি কাবার হাতিমে হেলান দিয়ে বসা। তাকায়া দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায়া দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম চোখের কোনায় পানি, এই মাত্র দেখলাম মনটা বড় খারাপ, আবার কেন মুস্কি হাসি দেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনেও রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কি না? ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়, একটা ছেলেও জীবিত থাকলো না।
আমার ভাইয়েরা, নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারাইছেন, আবার আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে? আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কে? কিন্তু নবীর চাচা আবু লাহাব সান্ত্বনা দেওয়া দূরের কথা, উল্টো সমালোচনা করে বলে, ভাতিজা তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাত খুঁড়ে, জোরে কন্যা হুজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর এক একে মারা যায়। নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা যায়? একটা ছেলেও কেন জীবিত থাকলেন না? অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, যৌবন পর্যন্ত, কিন্তু নবীজির একটা ছেলেও কেন জীবিত থাকলো না? এর পিছনেও কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি?
একটু ব্যাস কমায় দিয়া রিভব বাড়ায় দাও, আর একটু টন বাড়ায় দাও, ঠিক আছে? একটু কষ্ট হচ্ছে,
খাওয়া দাওয়া হয়েছে তো? ঠিক আছে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল, এর পিছনে কি কারণ, কি সে রহস্য জানার দরকার আছে। নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। কারা কারা সে তিনটি কারণ নবীর উম্মত হিসেবে জানতে চান, দুই হাত তুলে দেখান তো দেখে। লিল্লাহে তাকবীর। হাত নামান। নবীজির ছেলেগুলো কেন মারা গেল, কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ? যদি আমি বলতে চাই তাহলে তিন নম্বরে আয়াতের আলোচনা করা লাগবে ভাই। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নম্বরে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যাক? নবীজির ছেলে সন্তান কেন মারা গেল, কি সেই তিনটি রহস্য শেষের দিকে আমি বলে দেব। আমার ভাইয়ের, আমি সামনের দিকে যাই। তাহলে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। নবীকে নিয়ে সমালোচনা করেন, নবীর মনে ব্যথা দেন, কষ্ট দেন। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজি মনে মনে অনেক কষ্ট পায়। আমার ভাইয়েরা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন ও জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না।
একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমা রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই। হযরতে জাবের বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্বনবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় রাতের বেলায়, দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বৈশা থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আপনি আমি যখন ঘরে ঢুকবো, আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়া ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করতে যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পোড়া নবীজির নামটাও বলতে পারে না। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। নবীজি যেদিন মেরাজে গিয়েছিলেন, নবীজির পায়ে আল্লাহর আরশে প্রবেশ করতেছেন, পায়ের জুতে সেরা। সুবহানাল্লাহ। নবীজি একটু লজ্জা পাইছে, খেয়াল করেনি, পায়ের দিকে তাকায় যখন জুতা খুলতে চায়, আমার আল্লাহ বলে, বন্ধু জুতা খোলা লাগবে না। সুবহানাল্লাহ। কি মোহাব্বত করতেন, কি ভালোবাসা।
রাগ করতেছেন? নবীকে কতটা ভালোবাসতেন, সেরা স্যান্ডেল পরে আল্লাহর আরশে গেছে। কি নবী পাইছি, নবীর দাম কত, মর্যাদা কত, সম্মান কত, সুবহানাল্লাহ। যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ আসা ছায়া প্রদান করত, যেই নবীর চেহারার ওপরে মশা মাছি পড়া হারাম, নবীজি যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে বিশেষ দিনে ব্যবহার করত, শিশিতে জমায় রাখতেন। আবার বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন। হযরতে আনাস বলেন, রসুলের দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমার নাকে আর কোনোদিন আমি পাইনি। সুবহানাল্লাহ। নবীজি যদি থুতু নিক্ষেপ করতেন সেখান থেকেও সুগন্ধ বের হতো, সুঘ্রাণ বের হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি। আমার ভাইয়েরা, যেই ছাগলের স্তনে দুধ নাই, নবীজির হাত লেগে গেলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যেই খাবার 2-3 জন মানুষ খাবে, ওই খাবারে যখন নবীজির হাতটা লেগে যেত, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাইতো। আল্লাহু আকবার। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? হযরতে বেলাল ডেকে বলেন, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। হযরতে বেলালকে নবীজি ডেকে বলেন, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়ছো গোপন রাখবা। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা ভালো না খারাপ? একটু জোরে কন না বা, রাগ করতেছেন আপনারা? তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেম বেঈমানেরা ঐক্যবদ্ধ ইসলাম আর মুসলমানকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, যুগে যুগে নমরুদ ফিরাউন চেষ্টা করেছিল, এখন যারা চেষ্টা করতেছে ওরাও পারবে না, কারণ মুসলমানের সাথে আছেন তিনি কে? তিনি কে? এজন্য তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেওয়ার জন্য, কিন্তু ওরা মুছতে পারবে না, কারণ মুসলমানের সাথে আছেন আল্লাহ। মনে রাখবেন, যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে, নমরুদ ফিরাউনের জায়গা যেমন হয় নাই, আজকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে। আজকে যারা ফিলিস্তিনি জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, ওই নেতানিয়াহুর পরিণতি ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে।
কাশ্মীরে যারা মুসলমান হত্যা করে, চীনের উইঘুরে যারা মুসলমান হত্যা করে, ভারতে আজও গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়। কথা বলে ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙাইছে ওদের জীবনের পরিণতি ভালো হবে না। আপনারা দেখলেন না নিজের দেশের দিকে? কথা কন নাকি আপনারা? যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল, আলেমদের রক্ত লেগে গেছিল, সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মেরে হত্যা করেছিল, যারা মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে হত্যা করেছিল, চিরস্থায়ীভাবে ক্ষমতায় টিকে থাকার চিন্তা ভাবনা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ধরলেন পালাইতে বাধ্য হয়েছে। কথা বলে ঠিক কিনা? আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, আমরা চাইছিলাম খালি পদত্যাগ, ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? আমি আল্লাহ অবস্থা এমন এমন করব, দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলে ঠিক কিনা? ইন্না বাতাসা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কে পড়ে নাই? ঈশ্বর চাচাকে বলা হয় স্বৈরাচারা। ঈশ্বর চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি। বাপের বেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, এখনো দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনারা বড় বড় কথা বলতেন, পালাবো না, হারাবো না, তো গেলেননি তো। কথা বলেন, কথা বলেন। আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আর যাই হোক কোন নারীকে আমরা এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ। কারা কারা চান হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। নারীদের জেদ বেশি, রাগ বেশি, অভিমান বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, দেখেন না? ওদের জেদ বেশি, ওরা শান্তির জায়গা পাইলে জীবন যাবে, তাও জায়গা ছাড়বে না। কথা কয় না? উনি পাশের দেশে পালিয়ে গেছে, আবার বলে আমি আসবো, চট করে ঢুকবো। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়। আমাদের ছাড়া ভালো নাই তো, আমরা জানি তো, আমরা যে আরামে রাখছিলাম। কথা কয় না গো? আরে গণভবনের লেগে বসে কি সুন্দর মাছ ধরতো, এই ছবিগুলো আর চোখে পড়ে না। কেউ আর ফজরের নামাজের পরে কোরআন খোঁজে না। আছে আছে, উনি আছে, আবার আসতেছে। আমরা বলি আপনি আসেন তো, আপনি তাড়াতাড়ি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। এই দেশে অশান্তি করে ভারতে গেছেন, ভারতে এখন অশান্তি লাগে আছে। হ্যাঁ, পৃথিবীর কোনো দেশ জায়গা দিচ্ছে না, জায়গা হবেও না। কথা কন, আপনি আসেন। কি কি বলেন, খেলা হবে না? না, এই বয়সে আর কি খেলবেন।
রাগ করতেছেন আপনারা? বুবু আসতেছে, আমরা আসতে বলি, আপনি বুবু আসেন। এদেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকায় আছে। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যুবক বলবো, ভয় নাই তো? কি বগুড়ার মানুষ ভয় আছে? চলবে। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা কয় না, কথা কয়। রাগ করেছেন মনে হয় আপনারা? সামনের দিকে যাই ভাই। ভারত ভুলে যাবেন না, এদেশের মুসলমানেরা তাহাজ্জুদে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদে, সেই দেশের দিকে যদি তাকাও তোমাদের চোখ উপড়ে ফেলা হবে।